আসসালামু আলাইকুম। আশা করি প্রিয় শিক্ষার্থীরা সকলে অনেক অনেক ভালো আছেন। অনার্স প্রথম বর্ষের স্টুডেন্টরা অনেকেই অনেকেই মেসেজ দিচ্ছেন, ভাইয়া কোন সময় কীভাবে ভালো করতে পারবো। অনেকে এখনো ভর্তি হয়নি বা যারা ভর্তি হয়ে আছে, অনেকে প্রিপারেশন এখনও হয়নি, তাদের জন্য আজকে ভিডিওটি তোমাদের সমাধান হতে পারে। তোমরা কীভাবে খুব সুন্দরভাবে এখনও যদি প্রিপারেশন শুরু করো, কীভাবে সহজে ভালো একটা প্রিপারেশন নিয়ে পরীক্ষা দিতে পারবা। তার আগে বলি, এই ভিডিও শুরু করার আগে math, physics, chemistry, statistics, botany, zoology সহ বিভিন্ন ডিপার্টমেন্টের সকল ক্লাসগুলো তোমরা Home Tutor fifty ফাইভে করতে পারবা। Home Tutor fifty fifty ফাইভের zero one seven six seven three five one three zero eight এই নাম্বার হোয়াটসঅ্যাপে নক দিয়ে, অথবা তোমরা পেজে যে আমাদের পেজ রয়েছে সেই পেজে নক দিয়ে তোমরা ভর্তি হতে পারবা। ঠিক আছে? তো কীভাবে তোমরা এখন প্রায় পরীক্ষা কিছুদিন পরে হতে পারে, কয়েক মাস পরেই, তো এই সময় যারা প্রস্তুতি নেয় না কীভাবে তোমরা ভালো একটা প্রিপারেশন নিতে পারবা। প্রথমত তুমি যে সাবজেক্টটা পড়বা, তোমার বই কতগুলো, সেই বইগুলো আগে সিলেক্ট করবা। ওকে, সিলেক্ট করে সেগুলো সামনে নিয়ে বসবা। প্রথমত তোমার যে কাজটা করতে হবে, সেই বইয়ের ইম্পর্টেন্ট চ্যাপ্টারগুলো সিলেক্ট করবা। আর এই ইম্পর্টেন্ট চ্যাপ্টার যদি তুমি নিজে না সিলেক্ট করতে পারো, তাহলে আমাদের তুমি প্লে লিস্টে দেখবে আমাদের প্রত্যেকটা সাবজেক্টের ইম্পর্টেন্ট চ্যাপ্টার কোনগুলো, সেই সিস্টেম বা সেই চ্যাপ্টারগুলো সিলেক্ট করে দেওয়া আছে। অথবা তোমাদের যদি কোনো সাবজেক্টের ইম্পর্টেন্ট চ্যাপ্টার কোনগুলো যদি ভিডিও প্রয়োজন হয়, তোমরা অবশ্যই কমেন্ট করবা। দ্বিতীয়ত, এই ইম্পর্টেন্ট চ্যাপ্টারগুলো সিলেক্ট করার পরে সেই ইম্পর্টেন্ট চ্যাপ্টারগুলো থেকে ইম্পর্টেন্ট ম্যাথগুলো সিলেক্ট করবা, কম সময় ভালো করার উপায় আর কি। এরপর সেই কোন ম্যাথগুলো সিলেক্ট করবা সেটা যদি প্রবলেম হয়, তাহলে আমাদের চ্যানেলে ধীরে ধীরে ভিডিওগুলো আপলোড করা হবে। তোমাদের যদি রিকোয়েস্ট করো সেই ভিডিওগুলো পাবলিশ করার জন্য তোমরা আমার কমেন্ট বক্সে কমেন্ট করতে পারো। ওকে, এরপরে একটা প্রপার গাইডলাইন, সে টিচার হোক বা কোনো বড় ভাই হোক বা কোনো একটা একাডেমির হোক, একটা প্রপার গাইডলাইন প্রয়োজন। সেই বিষয়গুলো, সেই ইম্পর্টেন্ট ম্যাথগুলো নিয়ে ক্লাস করা প্রয়োজন, সুন্দরভাবে নোট করা প্রয়োজন। এখন মেইন কথা বলি, তো তাহলে ভাইয়া বলতে পারেন যে ভাই কম সময় কীভাবে তাহলে করতে পারবো। দেখো, একটা চ্যাপ্টার সাবজেক্টের চ্যাপ্টার থাকতে পারে দশটা, বাট ইম্পর্টেন্ট চ্যাপ্টার হয় পাঁচটা। তো দেখা যায় পাঁচটা চ্যাপ্টার চ্যাপ্টার করলেই তুমি হান্ড্রেড পার্সেন্ট পরীক্ষায় অ্যান্সার করতে পারবা। আবার এই পাঁচটা চ্যাপ্টারের মধ্যে আবার ইম্পর্টেন্ট ম্যাথ হয় খুব বেশি হলে তিরিশ থেকে চল্লিশটা। তো দেখা যাচ্ছে তিরিশ থেকে চল্লিশটা যদি ইম্পর্টেন্ট ম্যাথ করো, তুমি নাইনটি পার্সেন্ট থেকে হান্ড্রেড পার্সেন্ট কমন পাবো। ওকে, এবং পাশাপাশি যদি তোমরা Home Tutor fifty ফাইভের গাইডলাইনটা ফলো করো এবং পরীক্ষার আগে বা টেস্ট পরীক্ষার পর থেকে গাইডলাইন দেওয়া শুরু হয়, এবং যারা ভর্তি হবে তারা তো ফ্রি সাজেশন পাবাই, এবং চাইলে তোমরা পেইড সাজেশনগুলো পারচেস করতে পারো হোয়াটসঅ্যাপে নক দিয়ে। তো তো তোমরা এই গাইডলাইন নিয়ে ধীরে ধীরে যদি এখন থেকে প্রতিদিন আগানোর চেষ্টা করো খুব সুন্দরভাবে, তোমার সাবজেক্ট হতে পারে সাত থেকে আটটা, সমস্যা নেই। এই আটটা সাবজেক্টের এই তিনটা ওয়ে ফলো করে তুমি আগে বইগুলোকে সুন্দরভাবে সাজাই নাও, ঠিক আছে, যে কোনগুলো কোনগুলো চ্যাপ্টার পড়বা, কোন কি মানে কোন চ্যাপ্টারগুলো পড়বে, এটা আগে সাজাই নাও। এরপরে ধীরে ধীরে সেই চ্যাপ্টার প্রতিটা ইম্পর্টেন্ট চ্যাপ্টারগুলোর বেসিক তো অবশ্যই করতে হবে ক্লিয়ার, বেসিক করে ক্লিয়ার করে সেই চ্যাপ্টার ইম্পর্টেন্ট ম্যাথগুলো দিয়ে ফোকাস দিয়ে দিয়ে ধীরে ধীরে প্রস্তুতি নিতে হবে। যখন ইম্পর্টেন্ট চ্যাপ্টারগুলো তোমার ইম্পর্টেন্ট ম্যাথগুলো যখন প্রস্তুতি প্রায় শেষের দিকে চলে যাবে, তখন অবশ্যই তুমি তখন কী করবা, অবশ্যই ইম্পর্টেন্ট ম্যাথের বাইরে যে বেসিক সহকারে যে পড়ানো হয়েছে সেই বেসিকের উপরে আরও যে ম্যাথগুলো রয়েছে সেগুলো প্রস্তুতি নিতে হবে। তো আমাদের এই ক্লাসগুলো math, physics, chemistry, statistics, botany, zoology, et cetera অন্যান্য ডিপার্টমেন্টের জন্য অ্যানিউ এবং সেভেন কলেজ সহ যারা আরও রয়েছে এই যে ম্যাথ ভিত্তিক বা কেমিস্ট্রি ফিজিক্স এই ভিত্তিক যে সাবজেক্টগুলো রয়েছে, তোমরা চাইলে আমাদের কাছে কোর্স করতে পারবে। এর জন্য ডিটেলসের জন্য অবশ্যই আমাদের zero one seven six seven three five one three zero eight number হোয়াটসঅ্যাপে অবশ্যই নক দিতে হবে। ধন্যবাদ, আসসালামু আলাইকুম। I hope যে তোমরা আরও অনেকটাই উপকৃত হয়েছো। যদি আরও ভিডিও চাও কমেন্ট করবা, নেক্সট টাইম আরও আরও অনেক ভিডিও আসবে ইনশাল্লাহ। ধন্যবাদ।